লোকসভা নির্বাচনের আগে গ্রামীণ সড়ক নির্মাণে বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার। সে জায়গায় দাঁড়িয়ে একের পর এক রাস্তার কাজে শিলান্যাস হচ্ছে কোচবিহার জেলা জুড়ে। ঠিক সেরকমই আজ একটি রাস্তার উদ্বোধন হলো তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরে। এদিন কোচবিহার 1 নম্বর ব্লকের পানিশালা অঞ্চলে একটি রাস্তার উদ্বোধন করেন তিনি। অভিজিৎ দে ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন আব্দুল জলিল আহমেদ সহ আরও অন্যান্যরা। জানা গেছে, 2 কোটি 40 লক্ষ টাকা ব্যয়ে 3 কিলোমিটার 800 মিটার রাস্তা হবে, তারই শুভ উদ্বোধন হয় আজ।
ব্যাপক যোগাযোগ ব্যবস্থার উন্নতি হচ্ছে এবং আমরা কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি। আমাদের জেলায় 3200 কিলোমিটার রাস্তা, তার প্রায় 1100 কিলোমিটার প্রথম দফায় পথশ্রীতে আমরা কাজ করেছি এবং দ্বিতীয় দফার পথশ্রী হবে। তাছাড়াও আমাদের ডাব্লিউবিএসআরডিএ, কোচবিহার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির মাধ্যমেও জেলায় বিভিন্ন রাস্তাঘাট নির্মাণ হচ্ছে এবং গ্রাম পঞ্চায়েতের মাধ্যমেও ছোট ছোট গলি রাস্তা, সিসি রাস্তা, গ্রাভেল কিংবা কংক্রিটের রাস্তা আমরা তৈরি করছি, যাতে রিমোট এলাকার গ্রামের মানুষও খুব সহজেই নগরে বা শহরে বা হাই রোডে পৌঁছাতে পারে, তার জন্য এই ব্যবস্থা। গত 35 বছর বামফ্রন্ট সরকার পশ্চিমবাংলায় ছিল, কিন্তু যোগাযোগ ব্যবস্থার কোনো উন্নতি সাধন করতে পারেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতেই বলবো যে আমরা আজকে একটা ভালো যোগাযোগ ব্যবস্থার মধ্যে এসেছি, যাদের ফলে সহজেই ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে, স্কুলের বাস রিমোট জায়গায় আসতে পারে এবং আপনারা খুব সহজে শহরে যে কোনো কাজে পৌঁছাতে পারেন। এই যোগাযোগ ব্যবস্থার উন্নতিটা সব থেকে বেশি সভ্য সমাজের দরকার। আমরা কতটুকু উন্নত হয়েছি তা নির্ভর করে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা কতটা উন্নত। তাই সেই উন্নতি সাধন মাননীয় মুখ্যমন্ত্রীর কৃপায় হয়েছে। আজকে পানিশালা অঞ্চলে এই কাজের শুভ সূচনা হচ্ছে। আপনারা কাজ ভালো মতো দেখে নেবেন, কাজে যাতে কোনো বিঘ্নতা না আসে এটাও আপনাদের সবাইকে দেখতে হবে, যাতে কোথাও কাজ রাস্তা বন্ধ না হয়। কারো জমি জমার কোনো সমস্যা থাকতে পারে বা এটা তো রাস্তা হয়েই আছে, রাস্তা পেরিয়ে যাবে, কিন্তু কাজের কোনো গুণগত মানের নিয়ে কোনো অসুবিধা অভিযোগ থাকলে আপনারা সেটা আমাদেরকে জানাবেন। আমাদের এখন পার্টি অনেক সিস্টেমেটিক্যালি চলছে এবং সরকারের সমস্ত বিষয়ের উপরে দল নজর রাখছে, সব ডিপার্টমেন্টের কাজকর্মের উপরে নজর রাখছে আমরাও। কাজে যা অসুবিধা হবে সেটা আমাদেরকে জানাবেন।
লিখিতভাবে, কিন্তু কাজ চলাকালীন এলাকায় কোনো হুমজিদল ঘটনা যাতে না ঘটে, সেসব আপনারা দেখবেন। এতটুকু।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।